এই লোকটার নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক। জানেন তো ডক্টর জাকির নায়েক? হ্যাঁ, এই লোকটাকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে, জানেন এটা? কাফের ফতোয়া দেওয়া হয়েছে কেন বলো? প্যান্ট শার্ট পরে এই কারণে কাফের। প্যান্ট শার্ট পরে কেন? গলায় টাই লাগায় কেন? ভালো। আচ্ছা বলুন তো, কাফেরের সাথে বন্ধু করা, মুশরিকদের সঙ্গে বন্ধু করা জায়েজ না না জায়েজ? না জায়েজ। তা যে পীর সাহেব, যে হুজুর সাহেব ডাক্তার জাকির নায়েক কাফের ফতোয়া দিল, ওই পীর সাহেবের কাছে, ওই হুজুরের কাছে যখন কোন প্যান্ট শার্টওয়ালা লোক দুয়া চাইতে এসে যখন বিশ হাজার টাকার বান্ডিল ধরিয়ে দেয়, তখন হয় পীর সাহেবের বন্ধু। আর ডাক্তার জাকির নায়েক প্যান্ট শার্ট পরেছে বলে বলছে কাফের। মানে এ হচ্ছে একদম বিয়াদব হুজুর, ফতোয়া দিয়ে দিল। কেন ফতোয়া দিল? ফতোয়া ওই জন্য আমি আজকের বক্তব্যের বিষয় রাখছি ইসলামে নারীর মর্যাদা। এই ব্যাপারে কিছু আলোচনা রাখবো। শুধু যে মেয়েদের ব্যাপারেই বলবো তা নয়, আপনারাও তার ভিতরে থাকবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম এই ব্যাপারটা জানতে গেলে আমাকে পৃথিবীর সূচনাতে চলে যেতে হবে, একদম পৃথিবীর সূচনাতে। সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষ তৈরি করেছেন চারটি মাত্র পদ্ধতিতে। কটি পদ্ধতিতে? চারটি। এক, আমাদের মাঝে একজন নবী ছিলেন, বা পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী, ইনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন মাটি দিয়ে। কি দিয়ে? মাটি। আর দ্বিতীয় আর একটা জিনিস জেনে রাখা আরো ভালো হবে, যে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু বানিয়েছেন সমস্ত কিছু একটি শব্দের মাধ্যমে তৈরি করেছেন। কোন ফায়াকুন, হও হয়ে গেছে। এই পাহাড়, পর্বত, নদ, নদী যা কিছু তৈরি করেছেন একটি শব্দের মাধ্যমে বানিয়েছেন। ব্যতিক্রমী একটা সৃষ্টি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাত দিয়ে তৈরি করেছেন, তার নাম আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম মাটি থেকে তৈরি করলেন। আচ্ছা, পৃথিবীতে আদম ছাড়া দ্বিতীয় কাউকে আর মাটি থেকে তৈরি করা হয়েছে? পৃথিবীর ইতিহাস আপনার কোন ব্যক্তির নাম জানা আছে এমন? আছে? নাই। দুই, আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে রেখে দেওয়া হলো। রেখে দেওয়ার পরে জান্নাতের এত নিয়ামত, জান্নাতের এত কিছু, তবু আদম আলাইহিস সালাম যেন সুস্থ নেই জান্নাতের ভিতরে, মানে উসপিস উসপিস করছে, যেটাকে গোদা বাংলায় বলছে। তা আমার আপনার কেমন হয়? আল্লাহ পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। মানুষ যেটা মুখে বলে ওটা আমি জানি, মানুষ যেটা হাতে করে ওটা আমি জানি, আর মানুষ আগামী দিনে করার জন্য যেটা পরিকল্পনা করে, অর্থাৎ পরিকল্পনার জগৎ অন্তর, আমি এই অন্তরের কথাটাও জানি। জানে কি জানে না? জানে। তা আদম আলাইহিস সালামের এই পরিস্থিতি দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝতে পারলেন যে একটা বউ দরকার, এমনিতে হবে না। আমার আপনার কেমন সিচুয়েশনে আমরা আসি? আপনি এখন বাড়িতে গেলেন, আপনার বেটি আছে, আপনার বেটা আছে, আপনার আব্বা আছে, আপনার মা আছে, ঘরে সবাই আছে, শুধু গিয়ে দেখছেন আপনার স্ত্রী বাড়িতে নেই। দেখবেন মনে হবে গোটা বাড়িটা বিরান বাড়ির মতো। তা আদম আলাইহিস সালামের পরিস্থিতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝতে পারে ওর হাড্ডি থেকে, ওর পাঁজরের হাড্ডি থেকে একটা মেয়েকে তৈরি করলেন, তার নাম হাওয়া। হাওয়াকে তৈরি করা হলো হাড্ডি থেকে। আচ্ছা বলুন তো, পৃথিবীতে হাড্ডি থেকে হাওয়া ছাড়া আর কাউকে তৈরি করা হয়েছে আপনাদের কারো জানা আছে? নাই। হাওয়া পর্যন্ত শেষ। তাহলে দুটো পদ্ধতি হলো, একটা মাটি দিয়ে তৈরি, একটা হাড্ডি দিয়ে তৈরি। আর একটা পদ্ধতি দেখুন, আমাদের মাঝে একজন নবী ছিলেন, তিনি নবীও ছিলেন, তিনি রাসূলও ছিলেন। এনার নাম হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। আব্বার নাম কি? আব্বা নাই। তার মানে বিনা বাপে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন এবং তিনি আবার আসবেন।
আচ্ছা বলুন, ঈসা ছাড়া পৃথিবীতে আর কেউ বিনা বাপে তৈরি হয়েছে? পৃথিবীর ইতিহাসে দু হাজার তেইশের আজকের ডেট পর্যন্ত তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত ইতিহাস জানা আছে? নাই। নাম্বার চার, নাম্বার চার হচ্ছে এই যে স্বামী আর স্ত্রীর মিলনের ফলে পৃথিবীতে মানুষের জন্ম হচ্ছে। এই পদ্ধতিটা আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত চলবে। বাকি তিনটে বাতিল হয়ে গেছে। জি, বাতিল হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখুন, এই ভাই, এই আরে একদিনের ব্যাপার, একটুখানি অ্যাডজাস্টমেন্ট করে নেন না, ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান। আরে একদিনের ব্যাপার, দেখুন উত্তেজিত করেন না, এটা একদিনের ব্যাপার, এটা মোমেনের কাজ নয়। আপনি একটু শান্ত হন ভাই। জি, আর একটু চুপ করুন, একদিনের ব্যাপার তো। ঠিক আছে, আপনি আমাকে দেখতে এসেছেন, ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, এই এই যাদের একটু অসুবিধা হচ্ছে ঠিক করে নাও। আচ্ছা ঠিক আছে, বলছি, দাঁড়ান, এই ঠিক করে নাও একটু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যাই হোক, যাই, উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না। হ্যাঁ, যাই হোক, যে কথা বলতে বলতে এতদূর পর্যন্ত এলাম, তাহলে এই তিনটে পদ্ধতি বন্ধ আর একটি পদ্ধতি চলছে, তাই তো চলছে। এখন বন্ধ এ কথাটা বলাটাও ঠিক নয়। আজও যদি আল্লাহ ইচ্ছা করে বিনা বাপে সন্তান দিতে পারে কি পারে না? পারে। আপাতত এই পর্যন্ত বন্ধ আছে, দ্বিতীয় কেউ বিনা বাপে হয়নি। এই কথাটা এই পর্যন্ত আপনি মনোযোগ সহকারে মনে রাখবেন। এটা আপনার কাছে বিনীত অনুরোধ যে চার পদ্ধতিতে আল্লাহ মানুষ তৈরি করেছে, এইটা মনে রাখবেন, ভুলবেন না। আমি আবার একটু গোড়াতে যাচ্ছি। এখন মমতাজুল ইসলাম মানেই সোশ্যাল মিডিয়াতে বিতর্কিত মানুষ। আমি যা কিছু বলি বিতর্ক হয়ে যায়, অথচ আমি বিতর্কমূলক কিছু বলি না। মানুষ আমার কথাটাকে নিয়ে বিতর্ক মনে করে। আমি এখানে কিছু কথা আজকে বলবো, দেখবেন এখনই শোরগোল শুরু হয়ে যাবে, এখন হবে না, জলসার পরে। দেখুন তো আমার কথাটা আপনার কাছে কতটা ভালো লাগছে আর কতটা আপনার কাছে মূল্যবান মনে হচ্ছে। আমি কোরআন থেকে কথা বাইরে বলবো না। এক, আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করলেন। পবিত্র আল কোরআন মাজিদ এটা আছে, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। কোরআন আছে এটা? আছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডেকে পৃথিবীর সমস্ত কিছুর নাম শিখিয়ে দিলেন। এটার নাম অমুক, এটার নাম অমুক, এটার নাম তাই, ওটার নাম ওই, ওটার নাম সেই, সব নাম জানিয়ে দিলেন। জানিয়ে দেওয়ার পরে এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন আর আদমকেও ডাকলেন। ফেরেশতাদেরকে বলছে, তোমরা বলো তো এই জিনিসগুলোর নাম কি? ফেরেশতারা তখন বলছে, আল্লাহ আপনি যতটুকুন আমাদেরকে শিখিয়েছেন এর অধিক আমরা কিছু বলতে পারবো না। তখন আল্লাহ তাআলা আদমকে বলছেন, আদম তুমি বলো, তুমি এই জিনিসগুলোর নাম বলো। আদম আলাইহিস সালাম এক চান্সে নাম বলে দিলেন। আল্লাহ তাআলা বলছেন যে আদম যখন নাম বলে দিতে পারলো, তোমরা এক কাজ করো ফেরেশতারা, এ সেজদা করো একে। সবাই সেজদা করলো, একজন করলো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। কে সেজদা করলো না? মিস্টার ইবলিস। মিস্টার ইবলিস শুধুমাত্র সেজদা করলো না। এইখানে আপনাকে দুটো কথা বলে রাখছি। এক, আদম আলাইহিস সালামকে সেজদা করালেন ফেরেশতাদেরকে দিয়ে। আচ্ছা বলুন তো কারণ কি জানা আছে? দুটি মাত্র কারণ। এক, আল্লাহ তাআলার হুকুমকে কতটা মান্যতা দিচ্ছে ফেরেশতারা, এটা একটা দেখার বিষয়। আর দুই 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 নম্বর হচ্ছে যে ফেরেশতাদের থেকেও আদম আলাইহিস সালাম এই মুহূর্তের জ্ঞানী লোক। সবকিছুর নাম বলে দিতে পারলেন, ফেরেশতারা বলতে পেরেছে? পেরেছে? পারেনি। তার মানে পৃথিবীর সূচনা থেকে জ্ঞানী লোকেদের, শিক্ষিত মানুষদের একটা মর্যাদা আছে না নেই? আছে। বর্তমানে আছে? শিক্ষিত মানুষদের মর্যাদা আছে? একটা জিনিস আপনাকে টেস্ট করা যাক, কি আশ্চর্য ব্যাপার। জানেন যে ভারতবর্ষের মাটিতে দিল্লির একটা ছেলে সারা পৃথিবী কাঁপিয়ে দিচ্ছে। প্রায় এই পর্যন্ত সারা পৃথিবীতে এক থেকে দেড় কোটি মানুষ যে লোকটার কাছে এসে ইসলাম গ্রহণ করেছে, এই লোকটার নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক। জানেন তো ডক্টর জাকির নায়েক? হ্যাঁ, এই লোকটাকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে। জানেন এটা? কাফের ফতোয়া দেওয়া হয়েছে কেন? বলো প্যান্ট শার্ট পরে এই কারণে কাফের।
প্যান্ট শার্ট পরে কেন? গলায় টাই লাগায় কেন? ভালো। আচ্ছা বলুন তো, কাফেরের সাথে বন্ধু করা, মুশরিকদের সঙ্গে বন্ধু করা জায়েজ না না জায়েজ? না জায়েজ। তা যে পীর সাহেব, যে হুজুর সাহেব ডাক্তার জাকির নায়েক কাফের ফতোয়া দিল, ওই পীর সাহেবের কাছে, ওই হুজুরের কাছে যখন কোন প্যান্ট শার্টওয়ালা লোক দুয়া চাইতে এসে যখন বিশ হাজার টাকার বান্ডিল ধরিয়ে দেয়, তখন হয় পীর সাহেবের বন্ধু। আর ডাক্তার জাকির নায়েক প্যান্ট শার্ট পরেছে বলে বলছে কাফের, মানে এ হচ্ছে একদম বিয়াদব হুজুর, ফতোয়া দিয়ে দিল। কেন ফতোয়া দিল? ফতোয়া দিল এই কারণে যে ডাক্তার জাকির নায়েক কোন মাদ্রাসায় পড়েছে, মাদ্রাসার নাম বলতে হবে। আচ্ছা বলুন তো, কাফের কোনদিন মুসলিমদের সংখ্যা বাড়ায়? বাড়ায়? বাড়ায় না। তা ডাক্তার জাকির নায়েক যদি কাফের হবে, ইসলামের যদি শত্রু হবে, ইসলামের যদি শত্রু হবে, আচ্ছা বলুন তো ইসলামের সংখ্যা বাড়ায়? বাড়ায়? বাড়ায় না। তোমার মতো দুই নম্বরই হুজুর, সারা জীবন তুমি তাবিজের ব্যবসা করলে, সারা জীবন তুমি বক্তব্যের মাঠে বক্তব্য রাখলে, সারা জীবন তুমি দার্স দিয়ে গেলে, সারা জীবন তুমি বড় পাঞ্জাবি পরে ঘুরলে, একটা বেনামাজিকে তুমি নামাজি বানাতে পারলে না। যদিও হেদায়েত আল্লাহর হাতে, হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে, কিন্তু তুমি সেই হেদায়েতের বাণীটা পৌঁছাতে পর্যন্ত যাওনি। আর একটা প্যান্ট শার্ট পরনেওয়ালা লোক, দেড় কোটি মানুষ সারা পৃথিবীতে ইসলাম কবুল করেছে ওই লোকটার হাত দিয়ে। এই লোকটাকে বলা হচ্ছে কাফের। আশ্চর্য ব্যাপার। আসলে আমরা সমাজে অধঃপতনের একটা চরম কারণ হচ্ছে এই যে আজও পর্যন্ত আমরা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষদেরকে মর্যাদা দিতে পারিনি। শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে পেরেছি? পারিনি। তার একটা দৃষ্টান্ত বলছি আপনাকে। এই গ্রামে আমি মমতাজুল ইসলাম, আমি একজন এমবিবিএস ডাক্তার, আমি খুব হাই র্যাঙ্কের একজন শিক্ষিত, মানে আমার মতো শিক্ষিত লোক আপনাদের থানা তার কেউ নেই, ধরে নেন, এটা বোঝানোর জন্য বলছি। আগামী পঞ্চায়েত ইলেকশন আমি সিপিএম থেকে ভোটে দাঁড়িয়েছি, আর এই লোকটা দাঁড়িয়েছে তৃণমূল থেকে, রিক্সা চালক, এক কলম লেখাপড়া জানে না। রিক্সা চালক কাজটা আমি ছোট করছি না। এই লোকটা ভোটে দাঁড়িয়েছে রিক্সা চালক তৃণমূলে, আর আমি একজন এমবিবিএস ডক্টর, আমি দাঁড়িয়েছি সিপিএম থেকে। আচ্ছা বলুন তো আপনাদের গ্রামে জিতবে কে? কে জিতবে? টিএমসি।
একদম। অথচ আমি এমবিবিএস ডাক্তার, আমি হাইফাই শিক্ষিত মানুষ, আমাকে একটা লোকে ভোট দেবে না, দেবে? দেবে না। তাহলে আমরা শিক্ষিত মানুষকে মর্যাদা দিতে পারিনি, আমরা রংকে মর্যাদা দিয়েছি। আপনি কেন সরকারকে গালাগালি করেন কেন? এই যে অনেক স্কুল মাস্টারদেরকে বাতিল করে দেওয়া হয়েছে, গতকাল নোটিশ এসেছিল, বলছে উনিশশো, আজকে আবার শুনছি আটে মানে আটশো না কত আবার নতুন করে নোটিশ, এই যে চাকরি থেকে বাতিল হয়ে গেল। তারা আবার বলছে আমরা সুপ্রিম কোর্টে চলে যাব। আরে সুপ্রিম কোর্টে যাও, জজ কোর্টে যাও, রাত যে কোর্টেই যাও না কেন, এই আপনি যখন দায়িত্বশীল কোন মানুষকে দায়িত্ব জায়গায় যখন পৌঁছাবেন, সেই লোকটার ভিতরে কতটা বিদ্যা বুদ্ধি আছে এটা আপনার জানা দরকার ছিল কি ছিল না? সরকারের থেকে আপনি ভালো আশা করতে পারেন না, কারণ আপনি যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, আপনি তো রং দেখে ভোট দিয়েছেন, আপনি কি তার বিদ্যা থেকে ভোট দিয়েছেন? আপনি কি জন্য তার কাছে ভালো আশা করেন? আপনি ভালো আশাই করতে পারেন না। শিক্ষিত মানুষদের মর্যাদা নেই। আল্লাহু আকবার। এবার আপনাকে বলছি, এটা মাদ্রাসা তো, এই জন্য এই বক্তব্যগুলো রাখছি। এক, শিক্ষা দুই প্রকারের। কয় প্রকারের? একটু কথা বলুন না, কয় প্রকার? দুই। এক, দ্বীনি শিক্ষা, দুই, দুনিয়াবি শিক্ষা, তাই তো? এবার বলুন, আমরা বেছে নিয়েছি কোন শিক্ষাটাকে? দুনিয়াবি শিক্ষা, তাই তো? দুনিয়াবি শিক্ষার উপকারী কতটা, আর দ্বীনি শিক্ষা অর্থাৎ মাদ্রাসায় পড়া, মক্তবে পড়া, হাদিস কোরআনের শিক্ষার এর প্রয়োজনীয়তা কতটা, এই দুটো জায়গায় একটু ডিফারেন্স করে দিই আপনাকে, তাহলে বুঝতে সুবিধা হবে। এক, তারও আগে বলে রাখছি, শিক্ষা আলাদা, বিদ্যা আলাদা। শিক্ষা আলাদা, বিদ্যা আলাদা। বিদ্যা কাকে বলে? ছোটবেলাতে ক্লাস ফাইভ একটা কবিতা পড়েছিলাম, গুটি ছয় পায়রা গুটি কত হাঁস রে, আমাদের ঘরে করে একসাথে বাস রে, আসে কাকে এক ঝাঁক করে খুব হাঁক ডাক, কোকিলের কনসট শুনবি তো যাসরে, চলে দোয়েলের শীষ শালিকের গীত, খঞ্জন মাঝে মাঝে করে যায় নিত্য, দল বেঁধে বনটিয়া কবু আসে মনিয়া, বলাকার সারি শেষ হয় না কো গুনিয়া, ওরে বাজে পক্ষী কত যেন লক্ষ্মী, চঞ্চুর জোরে ভাবে দিন বেশে দুনিয়া, মাধবীর শাকে বাদে মৌমাছি চাকরে, করে মাধু গুঞ্জন গুন গুন ডাকরে, অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি ঘেরি নব নব রঙ্গ, চাই না এ কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। এটা কুমুদ রঞ্জনের একটা, কুমুদ রঞ্জন মল্লিক ওর একটা কবিতা।
এর নাম বিদ্যা। এর নাম কি? বিদ্যা। বিদ্যা মানে যেটা কণ্ঠস্থ করা যায়, অথচ এইটা কণ্ঠস্থ করার ফলে একটা মানুষের ব্যবহার, তার চরিত্র, তার আখলাক, তার কোনো কিছুর কোনো ডিফারেন্স হয় না, কোন রকমের পরিবর্তন ঘটে না। এইটার নাম বিদ্যা। বিদ্যা মানে সেটা অর্জন করার পরে তার জীবনের কোন একটা দিক পরিবর্তন হয় না, এটার নাম কি? বিদ্যা। সারা জীবন আমরা কবিতা পড়েছি, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তোর দাদির কবর তো আমার বাপের কি? হ্যাঁ? তোর দাদির কবর তো আমার বাপের কি? এতে কোনো পরিবর্তন আসবে মানুষের? আসবে? খিচুড়ি স্কুলে পড়ানো হচ্ছে, বলছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। তা আমার মেয়েও যায় খিচুড়ি স্কুলে, তো বাড়িতে এসে জিজ্ঞেস করছি, আরে মা হাট্টিমা টিম মানে কি? বলছে আমি জানি না, দিদিমণি জানে। তা দিদিমণিকে গিয়ে বলছি যে কি ব্যাপার ম্যাম, হাট্টিমা টিম মানে প্রতিদিন হাট্টিমা টিম, আর অন্য কোনো পড়া নেই? হাট্টিমা টিম মানে কি গো? বলছি আপনি বক্তা লোক, হাট্টিমা টিম জানেন না? বলছি কি? বলছি ওই তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। আমি বলছি তুমিও জানো না ঘোড়ার ডিম, কিছুই জানো না তুমি, কাকে হাট্টিমা টিম বলে? আচ্ছা বলুন, এই শিক্ষাতে কোনো মানুষের একটা লাইফ চেঞ্জ হবে, পরিবর্তন হবে? হবে? হবে না। আর একটা জিনিস আপনাকে একটা বলে রাখছি, সেটা হচ্ছে এই শিক্ষা বা শিক্ষক, এতে কটা অক্ষর থাকে? তিনটা, তাই তো? দুটো খ ডবল, ওটা একটা ধরে নেন। শিক্ষা তালবস্যয় হস্যি মানে হচ্ছে শিষ্টাচার, নম্র আচরণ, ভদ্র ব্যবহার। খ, খ দিয়ে ক্ষমা পরায়ণতা, ক দিয়ে কর্তব্যরত। এই তিনটে জিনিসের সমন্বয়ে শিক্ষা। এক, শিক্ষক যদি কেউ হয়, শিক্ষা যদি কেউ অর্জন করে, তার ভিতরে থাকতে হবে এক, উত্তম আচরণ। দুই, তার ভিতরে থাকতে হবে ক্ষমাশীলতা, তার ভিতরে থাকতে হবে একনিষ্ঠ দায়িত্ব এবং কর্তব্য। এই তিনটের সমন্বয় হয় শিক্ষা। এবার আপনাকে একটা কথা বলি, বিদ্যা আলাদা, শিক্ষা আলাদা।